যাও না, তাদেরকে সময় দাও।
বন্ধু বান্ধবের লাইগা তুমি আমার স্বাধীনতা দিতেছো।
বিশেষ করে দশটা থেকে এগারোটা পর্যন্ত বাইরে থাকলে আরো বিশাল খুশি না?
হ্যাঁ হ্যাঁ,
এ আমার জামাই, এর সাথে তো আমি পরকিয়া করি, তাই না বলো? আরে বাইরে তো যাও যাও,
কি সমস্যা?
আরে যাও না।
তো আমার বাড়ি আমার ঘর, আমি রেস্ট নিমু, আমি একটু ঘুমামু, আমি বমু, আমি তোমার লগে সুখ দুঃখের আলাপ করমু। তোমার
আচ্ছা ঠিক আছে, ঘুমাবা, বসবা, শোবা, যা মন চায় তাই করবা, কিন্তু ওই যে চা খাবা না, চা খাইতে হবে না? আমি তো আর চাটা বানাইতে পারি না। যাও তুমি দোকানে গিয়ে চা খেয়ে আসো।
বুঝলাম না, আমার বউ, আমি ঘরে থাইকা বউয়ের সাথে খুনসুটি আলাপ করমু, বউয়ের ঠোঁট দুটা ধরুম, গালটা টানমু, বউয়ের মাথায় তেল দিয়ে দিমু। ওমা, তুমি তো আমার ঘর থেকে বাইর করার জন্য পাগল হয়ে গেছো ক্যা? সত্যি করে কত ঘটনাটা কি ঘটছে?
আহা, ঘটনা কিছুই হয় নাই। পুরুষ মানুষ সব সময় ঘরের ভিতর বইসা থাকবো, এইটা কি ভালো দেখায় কও? আমি চাই না তুমি সব সময় ঘরের ভিতরে বন্দি হয়ে থাকো। তুমি উড়ন্ত পাখির মতন উড়বে, এখানে যাবে সেখানে যাবে, তোমার যা মন চায় তুমি তাই করবে। তুমি কখনো ঘরেই আসবা না, কারণ ছেলেরা তো ঘরে থাকতে পছন্দ করে না, ছেলেরা সব সময় বাইরে থাকতে পছন্দ করে। তাই আমি চাই তুমি সব সময় বাইরে থাকো। তোমাকে আমি ফুললি ভাবে স্বাধীনতা দিচ্ছি।
স্বাধীনতা দিতেছো?
হ্যাঁ,
আচ্ছা, ইয়ান থেকে স্বাধীনতা নিয়ে যদি যায় কোনো মায়া মানুষের সাথে আকাম করি কুকাম করি, ও গো নিয়ে যদি পার্কে পুর্কে ঘুরি, তাইলেও তুমি
কোনো সমস্যা নেই, আমার কোনো সমস্যা নেই। তুমি কোনো মেয়েকে নিয়ে পার্কে ঘোরো কিংবা রুম ডেটিং করো, কোনো প্রবলেম নাই, কারণ আমি তোমাকে সন্দেহ করি না, আমি কোনো মাইন্ড করি না, কোনো মাইন্ড আমার ভিতরে নাই।
Don't mind বউ।
হ্যাঁ শোনো, তুমি যাও, তুমি চা খাবে, কফি খাবে, তারপরে যা যা মন চায় তুমি তাই তাই খাবে, আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
কিন্তু তুমি বাড়িতে আসবা দেরি করে, ঠিক আছে?
দেরি করে আসবো গা?
দেরি করে আসবে মানে এই যে তুমি যে বিয়ের পরে সারাটাক্ষণ তুমি ঘরের ভিতর বসে থাকো, এতে তোমার বন্ধু বান্ধব কি বলবে? বলবে যে বউয়ের আঁচলের নিচে সব সময় চিকন আলী থাকে, ও মোটে ঘর থেকে বের হয় না। আমি চাই না তোমার বন্ধু বান্ধব বলুক যে চিকন আলী বউ পাগল, আমি এটা চাই না, ঠিক আছে? তাই আমি চাই তুমি বন্ধু বান্ধবকে সময় দাও, যাও না, তাদেরকে সময় দাও।
বন্ধু বান্ধবের লাইগা তুমি আমার স্বাধীনতা দিতেছো? তুমি তো আমার লক্ষ্মী বউ, কিউটে ডিব্বা বউ, আমি তো ভাবতেই পারতাছি না।
তোমার মতো একটা বউ আমার সংসারে আছে। আসলে তুমিও বুঝে গেছো আমি বন্ধু বান্ধবকে একটু সময় দেই, তাই না? হ্যাঁ, বন্ধু বান্ধবকে যদি একটু সময় না দেই তাহলে ওরা তো আবার মাইন্ড করবো, কইব বউয়ের আসল ধরনই, বউয়ের আসল ধইরা চলে। এরকম বন্ধু বান্ধব আমার আমার এই বন্ধু বান্ধবের মধ্যে নাই। তুমি হচ্ছ খুব ডন মাইন্ডেড যে আমি বউয়ের আসল ধরে থাকি না, কিন্তু বউ আমার কোনো বন্ধু বান্ধব কোনোদিনই বলবে না যে চিকন আলী বউয়ের আসল ধরে থাকে। আমি এ ঘর থেকে বের না হইলেও ওরা কিছু কইব না। ওকে, আমি ঘর থেকে যাইতেছি না, আমার বন্ধু বান্ধব আগে না, আগে আমার বউ। প্রয়োজনে আমি আমার বউয়ের কাজে হেল্প করব, আমার বউরে এই যে কাপড় ধুয়ে দিমু, শরীরের গা ঘষে দিয়ে শরীর পরিষ্কার করে দিব, সমস্যা কি?
এই এই তোমার আমি বলছি যে আমার গা ঘষা পরিষ্কার করে দাও? আমি কি বলছি একবারও যে আমার কাছে তুমি হেল্প করো? হ্যাঁ, কখনো বলছি? তাহলে আমার কাছে তোমাকে এত কে ভাবতে বলছে? হ্যাঁ, তোমাকে আমি বলছি তুমি এখন চা খাইতে যাবে, তোমার যা যা করতে ইচ্ছা করবে তুমি তাই তাই করবে, তুমি বিকালের আগে ঘরে আসবে না, বলছি এটা তোমাকে? হ্যাঁ শোনো, এই সংসারে আমি যেটা বলবো সেটাই হবে, বুঝতে পারছো? ক্লিয়ার? হ্যাঁ ক্লিয়ার কিনা বলো না কেন?
হ্যাঁ ক্লিয়ার,
তো তাহলে এত কথা বলো কেন? আমার উপর থেকে কথা বলো কেন? বেশি বুঝো তুমি? হ্যাঁ বেশি বুঝবা না।
ঠিক আছে যাইতেছি, তবে আমি চা খাই বেশি দেরি করবো না, তাড়াতাড়ি চলে আসুন।
এই দেরি করবা না মানে? বলছি না বিকালের আগে বাসায় আসবা না, বলছি কি না?
তো বিকালই তো হইব, এত দূর দোকান বিকাল হইব না?
হ্যাঁ যাও লক্ষ্মী সোনা, তুমি দেরি করে বাসায় এসো, আর বেশি বেশি করে চা খাবা, চা খেলে স্বাস্থ্যের জন্য ভালো, ঠিক আছে? তোমার চেহারা সুন্দর হবে, কিউট হবে, কিউট ডিব্বা হবে।
Thank you, আমি আসি। হ্যাঁ আসি।
যাও। আমার স্বামী কত ভালো, যা কই তাই শোনে।
উ, কু, কু, কু।
গেল
যাইব না কততে, অনেক কষ্ট কইরা তারপরে বিদায় করছি। তুমি এত দেরি করলা কে?
দেরি কি আর এমনি করছি বুঝো না, কত জায়গা পাড়ি দিতে হয়, জঙ্গল টঙ্গল গাছের মধ্যে, মানে খুব কষ্ট করে যাইতে হয়।
বুঝতে পারছি তুমি আমারে ভালোবাসা মেলা কষ্ট করছো, এই কথা কইবা তো।
হ, কষ্ট হইরা না এলে কি আর হইব, যদি রাস্তাঘাটে কেউ দেখা ফেলায়। আর তোমার জামাই তো ওটা জিসিঙ্গার মতো, মানে চিসিঙ্গার মতো, মানে কোন সময় জিনজিন করে কি কয় আল্লাহ।
হইছে, বাদ দাও, আমার জামাই চিচিঙ্গা কবা না, ও ভালো আছে।
ওর ভালো যদি আমার কাছে কও, তাহলে তুমি আমার সাথে ভালো কথা কি করবা? তুমি তো আমারও ভালো করবা, আমি তো তোমার স্বামী।
আরে বুঝো না কে, ওই যদি ভালো না হইতো তাইলে কি আর তোমার লাগে পরকিয়া করতে পারতাম? ওরে এই যে আমি কত আদর সোহাগ কইরা ওরে বাইরে পাঠাইতে পারি, অন্য কোনো স্বামী হইলে কি তারে আমি বাইরে পাঠাইতে পারতাম?
মানে মাথায় একটু বুদ্ধিটা কম, তাই না?
হ বলো।
এই তো এর কারণে।
জানো আজকে যাইতে চায় নাই, অনেক কষ্ট কইরা ওরে আমি তাড়াইছি।
হ্যাঁ হ্যাঁ তাই।
হ,
যাক, তুমি না আজকে খুব সুন্দর করে সাজছো, তোমার খুব সুন্দর লাগতেছে।
তোমার লেগে তো সাজছি, তুমি তো আমার সব কিছু।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা এই যে তুমি দেরি করে আইলা, এখন যদি ওই চইলাই তো এই ফাঁকে, তাইলে কি হইতো, তোমার সাথে দেখা হইতো না।
হ্যাঁ, আইব না তো আবার
আরে না, আমি ওরে শর্ত দিছি বিকালের আগে বাড়িতে যেন না আসে, যদি আসে তাইলে ওরে আমি ঝাঁটার বাড়ি দিমু, এই কথা কইয়া দিছি।
কি? তাই?
আর ও আমার শর্ত মাইনা নিছে, ও কইছে ও বিকালের আগে আর আইব না।
আচ্ছা ঠিক আছে, তুমি কিন্তু আবার আমার এরকম শর্ত দেয় না, মানে বিয়ের পরে, বুঝো নাই?
কি যে কও না জান, তোমারে আমি শর্ত দিবার পারি? তুমি তো আমার কলিজার টুকরা, আত্মার আত্মা, পরাণের পরাণ, তুমি আমার সব কিছু, তোমার আমি কোনোদিনও কষ্ট দিব না।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বিয়া করবা কবে, নাকি সারা জীবন এইভাবেই থাকবা?
হ্যাঁ, আরে আরে না না, সারা জীবন এইভাবে পলিয়ে পলিয়ে সুরের মতো আসাটা আমার কাছে ভালো লাগে না। আমি তোমার বাড়িতে নিমু, মানে আরেকটু গুছ গাছ করে নেবো।
উম বাড়িতে নেবা, গোড়া ডিম নেবা।
মানে
তোমার এই কবে থেকে কইছি এর সংসার আমার করতে ভাল লাগতেছে না।
তুমি কলার কসম, তুমি বিশ্বাস করো, কলা গাছের মানে
কি এই কলার আবার কসম দেওয়া যায় নাকি? হ্যাঁ
না মানে কলা গাছের সিবি সাবি আসি তো ওই কলার কথাটা মনে এসে পড়ছে। মানে এই তোমার কানের দুলের কসম, এই তোমার নাক ফুলের কসম, মানে খালি কোনো মতো সিস্টেম হলে আমি তোমার বাড়িতে নিয়ে যাবো।
হয়েছে, বাদ দাও, তোমার কথা আমি বিশ্বাস করি না। কারণ তুমি এই যতবারই তোমার কাছে বিয়ের কথা কইছি তুমি খালি ওই কলা গাছের কসমই কাটতেছো। কে কোনোদিন তো আমার কসম কাটো না, কাইটা কও না।
আল্লাহ, তোমার কসম যদি কাটি, তোমার যদি আবার কিছু হয়ে যায় তাহলে আমি তোমার ছাড়া বাঁচুম না, তুমি বুঝো না।
আমার কি হইব, আমি না হয় মইরাই যামু, মরে গেলে তাতে কি হইছে? আর একটা ভালো মাইয়া দেখা, সুন্দর মাইয়া দেখা বিয়া করবা, প্রেম করবা, পরকিয়া করবা।
না না না, আমি অন্য কোনো মেয়ের দরকার নাই, আমি তোমার পাইলে চলো। আচ্ছা জাগা, এতক্ষণ বাইরে কথা কইতেছি, কেউ যদি দেখে ফেলে, চলো ঘরে যাই।
আর কে দেখবো?
আমাগো বাড়ি কি কেউ আছে? ওই বলদা যদি এই বাড়ি থেকে যায়, আমাগো বাড়িটা পুরো ফাঁকা থাকে, কেউ থাকে না, একলা এক বাড়ি তো, বুঝো না কে?
ঠিক আছে, যদি আশেপাশের কেউ আইসা পড়ে, মানে আমি সেই কথা কইতেছি, বুঝো নাই?
শোনো, এত যদি ভয় পাও তাহলে প্রেম করার দরকার কি? প্রেম করো না, তাহলে আমার সাথে বাদ দিয়ে দাও।
না না, তুমি ওই কথা বলো না। আরে প্রেম করতে গেলে লুকায়া লুকায় প্রেম, তার মধ্যে তোমার আবার ঘরের ভিতরে একটা ওই যে টুনটুনি আছে, ওই টুনটুনি না থাকতো, যদি তুমি অনব্যস্ত থাকতো তাহলে ঠিক ছিল, বুঝো না?
আরে সোনা, লুকাই লুকাইয়া প্রেম করলেও মজা আছে, এটা তো তুমি বুঝবা না।
আরে মজার মধ্যে তো জাল আছে, যদি ধরা খাইয়া যায় পিঠের উপরে কিল পড়বো, এর কারণে তো।
এই, এর আগে কি তুমি ধরা খাইছো নাকি কারোর সাথে?
আরে না, মানে
না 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 না, আমার বিশ্বাস হয় না।
এই এই তুমি তোমার শুয়া কইতেছি,
আমার সে কইতে হইব না, তুমি মিথ্যা কথা কইলে পরে আমি মরে যাবো।
না না, মিথ্যা কথা কইতেছি না। আর কার সাথেই বা করো, মানে আমি দেখছি শুনছি যে প্রেম করে।
তাহলে তুমি সবসময় ধরা খাওয়ার কথা কও কে?
আর বুঝো না কে, তোমার ওই জামাইটা নিয়ে তো যত ভয়, যদি আইসা পড়ে।
আসবো না আসবো না, ওরে আমি আমার এই আঁচলের নিচে বাইন্ধা রাখছি সুন্দরভাবে, ও আমার কথা, আরে এই আঁচলের নিচে না, মানে এমনিতে আঁচলের নিচে বাইন্ধা রাখছি, ও আমার কথা মতো চলে, ও আমার কথা মতো ওঠে, আমার কথা মতো বসে, আমি যা বলবো ও তাই শোনে।
হ্যাঁ, আঁচলের নিচে? ও তাহলে, ও তাহলে আপাতত এখন চলো ঘরে যাই।
আচ্ছা চলো।
আচ্ছা ঠিক আছে।
আরে ভাই মন মনে হয় কই যাইতেছেন?
মনটা ভালো নাই রে বোন, মনটা ভালো নাই, অবস্থা খুব খারাপ।
ভাই আমার তো মনে হয় না যে আপনার খালি মন খারাপ, মনে হইতেছে আপনার শরীরও খারাপ। আইসাই বসে পড়লেন, কথাবার্তা নাই।
না বউ স্বাধীনতা দিছে তো, তাই এদিক ওদিক ইচ্ছা মতো ঘুরতাছি, ঘুরা ঘুরা শরীর তো টায়ার পাওয়ার কত চলে কো। এই শুরু করছি উত্তর পাড়া থেকে হাঁটা, এই দক্ষিণ পাড়া গেছি, দক্ষিণ পাড়াতে পূর্ব পাড়া, ওখান থেকে হাঁটতে হাঁটতে আইতেছি, সব বন্ধু বান্ধবের সাথে দেখা হইলো।
হায় রে,
আজকে তো একটা মজার ঘটনা ঘটছে।
তাই কি ঘটনা?
আমার এক বান্ধবী বুঝছো, ওর বিয়া দেশে, বিয়া দেশে ওই যে পোলার লগে প্রেম করতো, ওই পোলার লগে ওর মায়ের বিয়া দেওয়ার লেগে লোক আইছে।
ওরে হুম
হে আমারে আবার ডাকছে, কয় একটু আয় তো, যারা বিপদ হয়ে গেছে।
হায় রে,
পরে যে হের মায়ারে বিয়া করতেছে, ওই যে যে মায়ার মা হের লগে প্রেম করতো, মানে পড়াশোনা করতো একসাথে, আমিও আমরা একসাথে পড়াশোনা করতাম।
এই সহজ সরল স্বামীটারে কেমনে করে ভুলাই বালাই। যাই হোক, আপনি এত ঘুরেন কে? এই সময়টুকু বউরে দিলেও তো পারেন।
আর রাখ তোর ওই পেশাল, আজকে তো আর এক ঘটনা ঘটছে।
হ্যাঁ আরে ঘটনা।
ও আমার বন্ধু আছে না মিরাজ, তো মিরাজের বউ হের স্বামীরে চা খাইতে পাঠাইতো সেই যে দশ কিলো দূরে দূরে, ওই অমুক জেলায় থানায় উপজেলায়
হ্যাঁ কে কাছে কি চার দোকান নাই?
পাঠাইতো।
ও
পাঠানোর পর কি হয়েছে এটা তো আর জানোস না।
আর কি হইছে?
কয়দিন পর এর বউ ভাইগা গেছে গা।
হুম এই কথা, এই ঘটনা যদি আপনার লগে হয়, মানে আপনার সংসারের লগে কোনো মিল নাই, এটা কইবার চাইতেছি আর কি।
আর না, আমার বউ হলে ফ্রেশ মাইন্ডেড, don't mind বউ।
হ্যাঁ
আমার বউ জীবনে এইটা করবো না।
হ্যাঁ, এটা আপনি বাদ দিয়ে এলাকার এখন সবাই জানে কম বেশি, আমিও জানি।
হ্যাঁ আরে না, আমার বউ খালি ওই যে বাসায় আমি একটু বয়ে বয়ে থাকি তো, আমার বউ আবার এদিক দিয়ে ভালো, আমার কাপড় তুমি দিবা কা, আমার মাথায় তুমি তেল দিয়ে দিবা কা, আমার এই ঘরের মধ্যে তুমি থাকবা কা, তুমি সবসময় বাইরে থাকবা।
তাই? হুম। হায় হায় রে, কি জন্য বাইরে থাকতে কয় এটা একটু বোঝার চেষ্টা করেন না।
কি কইলি আর একবার কত?
না আসলে ওইরকম ভাবে কইতে চাই নাই, বলতে চাইলাম কি আপনার বন্ধু হ্যাঁ তো হ্যাঁ বউ চা খাইতে অনেক দূরে পাঠায়, এদিকে আপনার বউ আপনারও খালি বাইরে বাইরে থাকতে কয়, বিষয়টা কেমন জানি একরকম লাগে না। হ্যাঁ এই জন্য আর কি কইছিলাম যে আপনি একটু কিছু একটু মিলান না।
ঠিকই কইছিস, কিন্তু আমার বউয়ের সাথে এরকম তো কারো সম্পর্ক নেই।
হ্যাঁ হ্যাঁ সম্পর্ক নাই। হাই রে গাধা, এত ভাবে বুঝাই তারপর ওখানের মধ্যে ঢুকে না। যাই হোক, আপনার বউ অনেক ভালো মানুষ না?
অনেক অনেক খুব ভালো। হ্যাঁ
হ্যাঁ, খালি আপনার বাইরে বাইরে ঘুরতে কয়, বাড়িতে না গেলেই খুশি হে না, সারাদিন চাই আপনি বাইরেই থাকেন, বিশেষ করে দশটা থেকে এগারোটা পর্যন্ত বাইরে থাকলে আরো বিশাল খুশি না?
হুম একদম। হ্যাঁ হ্যাঁ, দশটা থেকে এগারোটা পর্যন্ত আমার চা খাওয়ার জন্য পাঠায়, আবার কই বিকেলে ছিলে।
এই তো তাই কয় না, মনে পড়ছে তাইলে।
হুম
যাক, আমি একটা গল্প কইব, শুনবেন?
কি
আমাকে এলাকায় একটা সহজ সরল পোলা ছিল। হ্যাঁ হ্যাঁ, একটা চালাক বেইমান বউ ছিল। বড় মানুষ স্বামীরা দেখতেই পারে না, কিন্তু উপরে উপরে ভালোবাসা বোঝায়, মন দিয়ে একদমই ভালোবাসে না। হে খালি চায় হ্যাঁ স্বামী যেন বাইরে বাইরে থাকে। আর বিশেষ করে একটা ঘন্টা, হ্যাঁ বিশেষ প্রয়োজনীয় ঘন্টা, এটা হচ্ছে দশটা থেকে এগারোটা পর্যন্ত। এই এক ঘন্টা যদি বাইরে থাকে, এর মধ্যে মনে করেন হ্যাঁ বউ কাজ সেরে ফেলায়।
ও হালা একটা ব্যাক কল, এই জন্যই যায়। কে রে বউ কইলে ওরা যাইতেই হইব।
হ্যাঁ ওইটাই তো কইতাছি। তাহলে আপনি যান, আপনিও তাহলে ব্যাগ না,
হ্যাঁ
আপনিও তো বাইরে বাইরে যান বউয়ের কথায়, বউ কইলেই কি যাইতেইব। আচ্ছা যাই হোক ভাই, এখন দেন তো কয়টা বাজে?
এগারোটা।
এগারোটা বাজতে মানে দশ মিনিট বাকি আছে।
ও
হ্যাঁ তাড়াতাড়ি আপনার বাড়িতে যান। আমি যার গল্পটা কইলাম এই ব্যক্তিটা আপনি, আপনার বউ প্রতিদিন দশটা থেকে এগারোটা পর্যন্ত ওই যে পূর্ব পাড়ার ছেলে মেয়ে লগে কাজ সারে। হ্যাঁ যান এখন, যদি ধরতে চান এক্ষুনি ধর দেন, দশ মিনিট যাওয়ার আগে হাতে নাতে ধরবেন আজকে।
আজকা শালি রে আমি।
ঠিকই আছে, দশ দিন চোরে একদিন সাজা, বুঝো খেলা।
যাও ডাক,
এ বাসায় কেউ আছে? আমি চিকন আলীর বউ।
কই যাও? হ্যাঁ এনে
কি? আমি চিকন আলীর বউ।
এদিকে এসো, জানো এদিকে এসো, ভিতরে আর একজন আসে, ধরে নিয়ে এসো।
ধরে আনবো?
তোমার বউ তোমার বউ মানে?
অপবিত্র
পাইছি পাইছি, হেটারা পাইছি। এই যে এই লোক।
ভাই যান, ওই ভাই যান, এই গায়ে হাত দিবেন না।
পবিত্র ওর পা নাই এটা।
হ্যাঁ
হ্যাঁ আমার বউ
এই এই মেয়েকে তোমার বউ মানে তোমার বউ তো আমি গেছি গা মানে আমি তো তোমার ডিভোর্স দেই নাই।
নাই গেছে গা, দেও নাই দিবা এখন।
দিমু খেয়া দিমু, কিসের জন্য দিমু?
হ্যাঁ ওই যে হেরে বিয়া করবা,
তারে বিয়া করমু কে?
তারা বিয়া করবা তুমি কো
হ্যাঁ হ্যাঁ আমার জামাই। হ্যাঁ আপনার কিসের বউ? হ্যাঁ তাহলে হেই বেটা কে? হেই বেটা তো আপনার জামাই, আর এই বেটা হইলো আমার জামাই। আমার জামাইয়ের দিকে আপনি নজর দিবেন না, কই দিলাম, লুচ্চা বেটি কনকার।
এই পাগল হইছেন? এ আমার জামাই, এর সাথে তো আমি পরকিয়া করি, তাই না বলো?
কি সুন্দর কথা, পরকিয়া করি আমারে বাইর করে দিয়া বিকেলে আইসো, আরে লয় করে পরকিয়া মজা হয়েছে। এবার সারা জীবনের জন্য মজা পাবি, গিয়া বিয়া কইরা পাস
আমারে কয় পাগল।
শিক্ষিত তুমি আমার বাইরে বের করে দিবা।
না না না, তোমার নিয়ে আমি সব সময় আমার আসলের লাগে বাইন্দা রাখুম।
দেখ সেটা বউ যা লাভ নাই রে, নিয়ে যা।
আমি যাই।
তুমি যাও মানে তুমি আমার বিয়ে করবে না?
বিয়া কি আর বিয়া? আর মাথা খারাপ হয়েছে আমি আরো বিয়ে করুম?
তুই একদিন সময় দিলি ভাই, টাইম পাস করলি ঘন্টার পর ঘন্টা আইসা।
ওটা হলো অপশনাল সাবজেক্ট, অপশনাল সাবজেক্ট মানে টাইম পাস করছি এইটাই আর কি।
এই তুমি আমার সাথে এতদিন প্রেম করলা, তুমি না কিছুক্ষণ আগেও বললা যে তুমি আমার বিয়ে করবা, তাহলে হঠাৎ করে?
এই তোমার মাথায় কিচ্ছু নাই, তোমারও যদি বিয়াই করতাম তাহলে কি আর ওই কলার আর ওই তোমার কানের দুলের কসম করতাম? তাহলে তো তোমার কসমই কাটতাম।
হ্যাঁ
আর আমি আমার বউয়ের কসম কাইটা কইতেছি, জন
দেখছো দেখছো তোমার আমার ধরো আমার,
সুমা দাও, সুমা দাও তোমার স্বামী।
না না, আমি আমি কিসের স্বামী? আমি কিসের স্বামী?
স্বামী না আসামি, আসামি।
না স্বামী না, আসামি।
তা ভাই আসলে যে মায়ের চরিত্র মানে খারাপ, একজনের বিলি করে, আপনার ঘরে গিয়া সে আর একজনের সাথে পরকিয়া করবে না আছে যেহেতু নাই, সেহেতু এই মায়াকে আপনি বিয়া করে আপনার লাইফটা নষ্ট করেন না।
এটা কোনো সন্দেহই নাই জীবনেও না।
আপনি অপবিত্র, নইলে আপনার গায়ে একটু হাত দিয়ে মালিশ করে দিতাম। আপনি আপনার মতো চলে যান, যান।
যাই।
আর তুমি ওরে বাইর করে দাও।
এই শোনো,
আহ বাইর করতেই বোকা, বাইর তো হয়েই আছে। তুমি আর আমি বাসের এই গায়ে হাত দিস না নোংরা, এই বউ ধরে তো ওরে, ওরে শোনা আমারে না।
দেখো, আরে এই তুমি আমার স্বামী,
আমার স্বামীরে ধরছে। হায় রে,
এই তুমি আমার সাথে এমন করো কে? দেখো আমি না একটু ভুল করে ফেলাইছি, আমি ভালো হয়ে যাব। আমি আর কোনো দিনও কোনো ছেলের সাথে পরকিয়া করব না। তুমি আরে ছাইড়া দাও, ওই স্যামডিরে ছাইড়া দাও। ওই দুই দিনের স্যামডি তোমার কাছে আপন হয়ে গেল, আমি পর হয়ে গেছি। দেখো আরে বাইর করে দাও, আর তুমি আমার অ্যাকসেপ্ট করে নাও। তুমি আমার মাফ করে দাও, দয়া করে মাফ করে দাও।
মাফ চাইতেছ? তোরে মাফ করবো আমি? এই আমি এটা সহজ সরল স্বামী তোর, তুই যা কইছস তাই শুনছি। আজ যদি পরি আমার চোখ খুললে না দিত, পরি যদি আজকে আমার এই ঘটনাটা না কইতো, তাহলে তুই দিনের পর দিন, মাসের পর মাস, বছর পর বছর আমার এই পবিত্র সম্পর্কটাকে তুই তুই প্রতিদিনই আর একজন পুরুষের কাছে বিলিয়ে দিতি। ছি, ধিক্কার তোর মতো বউয়ের। এই শালি, আমার যদি সমস্যা থাকে তুই আমার কইতি, আমি চিকিৎসা করতাম। এখন প্রচুর চিকিৎসা নামছে, চল্লিশ বছর পঞ্চাশ বছর পর একজন নারী বাচ্চা প্রসব করতেছে। আমারও যদি সমস্যা থাকতো তুই আমার কইতি, আর একজন পুরুষকে ডাইকা তুই আমার অধিকার দিয়ে দিচ্ছিস। ছি, ঘৃণা করি তোর মতো বেইমান বউয়ের। যা যা আমার বাড়ির সামনে থেকে, মামলা কর, মোকদ্দমা কর, যা ইচ্ছে তাই কর। যা বল আমার স্বামী আর একটা বিয়া করছে, সেই জন্য আমি মামলা করছি। তোর বিচার ইহকালে আল্লাহ করবে। চলো বউ, আমাকে বাসরের সময় হয়েছে।
আসো। এ এই নষ্ট মহিলার সাথে কথা কইও না।
ছি, এক।
চলো চলো।
হ, আমার এইরকম একটা শাস্তির এই দরকার ছিল। এত ভালো স্বামী আমি হাতছাড়া করলাম। আমার স্বামী একটু বোকা ছিল, সহজ সরল ছিল, তারে আমি বুঝাইতে পারতাম, কিন্তু আমি সেটা না কইরা আমি অন্য বেড়ার সাথে পরকীয়ায় লিপ্ত হইলাম। না না, আমি কাজটা ঠিক করি নাই। আমি যে কাজ করছি এটা তো এটা তো অনেক বড় অন্যায় কাজ করছি। এটা শাস্তি আমার এইটাই হওয়া উচিত ছিল, এইটাই হওয়া উচিত ছিল। আমার মতন এরকম ভুল কেউ যেন না করে, কেউ যেন না করে।